নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে আজকের এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আমাদের অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে আজকের এই বিশেষ ভিডিওটি শুধুমাত্র যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয় তাদের জন্যই তৈরি করা হয়েছে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বে আমি বিস্তারিতভাবে আলোচনা করব 2025 সালের শেষ মাস ডিসেম্বরের 14 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ 10টি দিন আপনাদের জীবনে কি কি উল্লেখযোগ্য পরিবর্তন, কি সুযোগ এবং কী রকম চ্যালেঞ্জ আসতে চলেছে এই সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র নিউমেরোলজির আলোকে এই সময়কাল কেন আপনাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেই সকল তথ্যই আজ আপনাদের সামনে তুলে ধরা হবে। এই ভিডিওটি আপনার জীবনের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হতে পারে, তাই অনুরোধ থাকবে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। ভবিষ্যতে এমনই গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর হল s, বাংলার দন্তস্ব কিংবা তালবস্য। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এই অক্ষর দিয়ে নাম রাখার প্রবণতা অত্যন্তই বেশি। নাম শুধু একটি পরিচয় নয়, নিউমেরোলজি অনুযায়ী নামের প্রথম অক্ষর থেকেই একজন মানুষের চরিত্র, তার মানসিক গঠন, আচার আচরণ, কর্মপ্রবণতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে প্রায় 75% পর্যন্ত ধারণা পাওয়া যায়। এই কারণেই জ্যোতিষ গণনার সময় জন্মকুণ্ডলীর পাশাপাশি নামের গুরুত্ব অপরিসীম। যদিও প্রত্যেক মানুষের জন্মকুণ্ডলী আলাদা, ভাগ্যচক্র ভিন্ন, তবুও নামের প্রথম অক্ষর তার ব্যক্তিত্ব, জীবনের গতিপথ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইঙ্গিত দিয়ে থাকে। এই তথ্যগুলো মোটেও তুচ্ছ নয়, আপনারা ভাববেন না, বরং সঠিকভাবে বুঝে জীবনে সেটার প্রয়োগ করতে পারলেই না উন্নতির পথ অনেকটা স্পষ্ট হয়ে ওঠে।
যাদের নামের ফার্স্ট লেটার s, তারা সাধারণত নতুন চিন্তা ভাবনা ও আধুনিক দৃষ্টিভঙ্গিতেই বিশ্বাসী। পুরনো ধ্যান ধারণায় আটকে থাকতে একদম পছন্দ করেন না। নিজের দক্ষতা নিয়মিত আপডেট করা, নতুন কিছু শেখা এবং কর্মের মাধ্যমে নিজেকে প্রমাণ করাই তাদের স্বভাব। এই মানসিকতার কারণেই তারা অনেক সময় অল্প সময়ের মধ্যেই উচ্চ পদে পৌঁছাতে সক্ষম হন। কর্মক্ষেত্রে s নামের মানুষদের পরিশ্রমী, দায়িত্বশীল এবং লক্ষ্যনিষ্ঠ হতে দেখা যায়। বিশেষত আর্থিক উন্নতির ক্ষেত্রে তারা কোনো আপোষ করেন না। 2025 সালে কঠোর পরিশ্রম সত্ত্বেও অনেক s নামের মানুষ প্রত্যাশিত আর্থিক ফল পাননি, অর্থাৎ অনেক খেটেছেন কিন্তু সেই পরিমাণ অনুযায়ী টাকা পয়সা বিশেষ হাতে আসেনি। এর পেছনে রয়েছে প্রধান একটি কারণ, সেটি হলো শনির প্রভাব ও প্রতিকূল সময়চক্র। ভাগ্য দেবী সাথে ছিলেন না। তবে এখানে একটি সুসংবাদও রয়েছে আপনাদের জন্য। এই যে চাপ, এই যে অস্থিরতা, তা ধীরে ধীরে কাটতে চলেছে। 2026 সাল হবে সূর্যের শক্তিতে পরিপূর্ণ এক নতুন অধ্যায়, বলতে পারেন সূর্যের বছর। নিউমেরোলজি অনুযায়ী s অক্ষরের সংখ্যাতাত্ত্বিক মান হল 1, যা সূর্যের প্রতীক। ফলে এই অক্ষরের অধিকারীরা সূর্যের মতোই নেতৃত্ব গুণ, আত্মবিশ্বাস ও উজ্জ্বলতার প্রভাব অনুভব করবেন। এই পরিবর্তনের আভাস কিন্তু 2025 সালের ডিসেম্বরের 14 থেকে 24 তারিখের মধ্যেই আপনি টের পেতে শুরু করবেন। এই সময় আর্থিক যে সম্ভাবনা, টাকা পয়সার ইনকাম আরও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে তার সঙ্গে বাড়বে দায়িত্ব, কিন্তু সেই সঙ্গে ভালো ফল পাওয়ারও সম্ভাবনা বহু গুণে বেড়ে যাবে। গুরুত্বপূর্ণ বিষয় হল, 2026 শুরু হওয়ার আগেই এই ইতিবাচক সংকেতগুলো আপনাদের জীবনে প্রবেশ করবে। তাই এই সময় সচেতন থাকা এবং সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগানো অত্যন্তই জরুরি আপনাদের জন্য।
এই সময়টা কর্মক্ষেত্রে অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরুতে মনে হতে পারে আপনার প্রচেষ্টার ফল তেমনভাবে দৃশ্যমান নয়, অর্থাৎ আপনি যেই রকমটা চেষ্টা করছেন সেই রকম ফলাফল বা সেই রকম সাকসেসের দিক পথ আপনি দেখতে পাবেন না প্রথম দিকে, অর্থাৎ শুরুর দিকে। কিন্তু ধৈর্য রাখুন বন্ধু, খুব অল্প সময়ের পরেই দেখবেন সেই নেতিবাচক পরিস্থিতি, নেগেটিভিটি ধীরে ধীরে ইতিবাচকতার রূপ নেবে, অর্থাৎ পজিটিভিটিতে পরিণত হবে। আপনার লক্ষ্য, স্বপ্ন বাস্তবায়নের পথ পরিষ্কার হতে শুরু করবে। হ্যাঁ, এটাই এই সময়ের সব থেকে বড় ইঙ্গিত। তবে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টি হতে পারে আপনার লাইফে। পারিবারিক সম্পর্কে ভুল বোঝাবুঝি, মানসিক দ্বিধা কিংবা প্রিয়জনকে সময় দিতে না পারার পরিস্থিতি তৈরি হতে পারে। এর মূল কারণ হবে অতিরিক্ত কর্মচাপ। এই সময় আপনার সংযত ভাষা, বুদ্ধিমত্তা ও সুন্দর যোগাযোগ দক্ষতাই আপনাকে কিন্তু পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে। তাই নিজেকে একটু সংযত রাখবেন, কথাবার্তার দিকে সচেতন থাকবেন। এছাড়াও এই সময়টি নতুন পরিকল্পনা ও নতুন কর্মের সূচনার জন্য অত্যন্তই শুভ হতে চলেছে। আপনি যদি আয়ের স্থিতিশীলতা চান এবং নতুন কোনো কাজ বা প্রজেক্ট শুরু করার কথা ভাবেন, তবে এই সময় তা করলে সাফল্যের সম্ভাবনা অত্যন্তই বেশি। নতুন কর্মে উন্নতির সম্ভাবনা প্রায় নিশ্চিত বলা যায়। একই সঙ্গে অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। এই সঞ্চয়ই ভবিষ্যতে আপনার আর্থিক ভিত্তিকে আরও শক্ত করবে। ডিসেম্বর মাসের 24 তারিখের পর হাতে অর্থ আসার প্রবল সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তাদের জন্য যারা সত্যিই পরিশ্রম করেছেন, উদ্যোগ নিয়েছেন নিজের থেকে এবং নিজে হাতে দায়িত্ব নিয়ে তার সঙ্গে কাজ করেছেন। তবে যারা অলসতা করে সুযোগ নষ্ট করেছেন, কাজ করেননি, তাদের ক্ষেত্রে এই ফল কিন্তু প্রযোজ্য হবে না। উন্নতির জন্য কর্মে নামতেই হবে, এটাই হচ্ছে এই সময়ের মূল বার্তা।
সবশেষে বলবো যে সময়ের গুরুত্ব বুঝে পরিকল্পিতভাবে এগোলে উন্নতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানো একেবারেই অসম্ভব কিছু নয়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই মনে রাখবেন, আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয় তাহলে আপনি এই চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন দর্শক। এখানে নিয়মিতভাবে s অক্ষর সহ বিভিন্ন নামের রাশি বিশ্লেষণ, নিউমেরোলজি সংক্রান্ত তথ্য শেয়ার করা হয়। আপনার কোনো প্রিয়জনের নাম যদি s দিয়ে শুরু হয় তাহলে ভিডিওটি তার সঙ্গে শেয়ার করুন, পাশে থাকুন নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য।